হ্যালো গাইস, আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে নববর্ষের। তো সবাইকে শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। এই যে এখন মাছটা ভাজা হচ্ছে, আমাদের নববর্ষের মাছের ঝোল হবে, মাংস নেই, চিকেন নেই আমাদের। এই যে মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, আমরা ভেজেছি, আর হচ্ছে এখানে এখন ভাজা হচ্ছে।
এই চাটনিটা মাছের টকে দেওয়া হবে, সেই জন্য কাটা হচ্ছে। মাছটা যে ভাজা হচ্ছে এটা মাছের টক হবে আজকে।
হ্যালো মা।
গাইজ, এই যে আমরা এখন পাখার তলায় বসে বসে আইসক্রিম খাচ্ছি। এই যে মেঘা, লিজা যে সবসময় উপরে থাকে, এ শেষও হয়ে গেল।
ভিখারি পাড়া।
এই যে আমি এদের থেকে আলাদা নিয়েছি, বেল নিয়েছি আমি, আর এরা সব এটা কি
চিরা।
চিরা নিয়েছে। নববর্ষ স্পেশাল নতুন জামা লিজার, কেমন লাগে সবাই বলবে, অনলাইনে অর্ডার দিয়ে কিনছি।